আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। শনিবার গঙ্গারামপুর নিউ মার্কেট এলাকায় অবস্থিত তৃণমূলের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে 57 জনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল। এছাড়াও হাজির ছিলেন কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এখন থেকেই নিজেদের সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে মরিয়া হয়ে পড়েছে সকল রাজনৈতিক দলগুলি। এরই মাঝে গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে শনিবার ঘোষণা করা হলো জেলা তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি। এ বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল জানান।
কি করা হলো আপনাদের?
আজকে আমাদের জেলা কমিটি ঘোষণা করা হলো। এটা ইতিমধ্যেই আমাদের রাজ্যে পাঠানো ছিল। রাজ্য থেকে বারবার বলছিল যে একটা মিটিং করে কমিটিটা ঘোষণা করতে, কিন্তু বিভিন্ন মিটিংয়ের যা চাপ তাতে পরিস্থিতি হয়ে উঠছিল না। তবুও কিছু ব্লক প্রেসিডেন্ট, আমাদের গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান এবং আমাদের সাংগঠনিক যিনি চেয়ারম্যান তোরাব হোসেন মন্ডল, আমরা সবাই থেকে সেই লিস্টটা ঘোষণা করলাম।
কমিটিতে বিশেষ করে কাদেরকে রাখা হয়েছে কমিটিতে?
প্রায় সকলেই পুরনো যারা আছে প্রায় সকলকেই কমিটিতে রাখা হয়েছে। 99.9% লোকই কমিটিতে স্থান পেয়েছে। এবং প্রাক্তন সভাপতি যারা ছিলেন, আমাদের এমএলএ, মন্ত্রী থেকে শুরু করে আমাদের ব্লক প্রেসিডেন্টরা ক্ষমতা বলে বা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা, প্রায় 112-14 জনের কমিটি হয়েছে। শাখা সংগঠনের প্রধানরা, সে সংগঠন ছোট হোক বড় হোক, প্রত্যেকটা শাখা সংগঠনকেই রাখা হয়েছে।
এই কমিটি বললে দল কতটা শক্তিশালী হবে বলে আপনি মনে করছেন?
আরে দল তো তৈরি হয়েছিল, শুধু আমাদের সময়ের অপেক্ষা ছিল। একটা সিস্টেমে না ঘোষণা, মানে রাজ্য নেতৃত্বের অনুমোদন ছাড়া আমরা ঘোষণা করতে পারছিলাম না। ইতিপূর্বে আমরা ডেট করেছিলাম, আমরা মানা করেছিল, তারপর থেকে ওনারা বলছে যে আপনারা ঘোষণা করেন। এবারে আমরা চেয়ারম্যান সাহেব এবং আমি দুজনে থেকে এই কমিটিটা ঘোষণা করব।
সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে নতুন কমিটি ঘোষণা করা হলো, কতটা সুবিধা হবে?
দেখুন, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস কমিটি ঘোষণার অপেক্ষায় থাকে না। আমি মনে করি তৃণমূলের রাজ্য স্তরের, জেলা স্তরের বিধায়ক, মন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গ্রাসরুট লেভেলের ওয়ার্কার, ব্লক প্রেসিডেন্ট বলেন, পঞ্চায়েত সমিতি বলেন, এরা সবাই তৈরি আছে। শুধু একটা সিস্টেম মেনটেন করার জন্য একটা রাখতে হয়, একটা দিশানির্দেশ করতে হয়, বা যদি কখনো কোনো ক্রাইসিস আসে সেই ক্রাইসিসটাকে ফেস করার জন্য সমস্ত মস্তিষ্ক যেন আমরা একসঙ্গে কাজ করতে পারি, যার জন্য এই সিস্টেমটা। দল দক্ষিণ দিনাজপুর তৈরি আছে, যা ভুল ত্রুটি হয়েছে আমরা সেটাকে ভুলে গিয়ে আগামী দিনে দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যকে তুলে ধরে যে অতীতে আমরা যে সাফল্য পেয়েছিলাম দক্ষিণ দিনাজপুরে, সেই সাফল্যটাকে আমরা বিপ্লব মিত্রের নেতৃত্বে থেকে ছুঁতে চাই।
এবং আশা করব যে আমার চেয়ারম্যান থেকে শুরু করে আমার সমস্ত পদাধিকারীরা এ ব্যাপারে আমাকে সাহায্য করবে।
ঠিক আছে।
আজকে আমাদের জেলা কমিটি ঘোষণা করা হলো। এটা ইতিমধ্যেই আমাদের রাজ্যে পাঠানো ছিল। রাজ্য থেকে বারবার বলছিল যে একটা মিটিং করে কমিটিটা ঘোষণা করতে, কিন্তু বিভিন্ন মিটিংয়ের যা চাপ তাদের পরিস্থিতি হয়ে উঠছিল না। তবুও কিছু ব্লক প্রেসিডেন্ট, আমাদের গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান এবং আমাদের সাংগঠনিক যিনি চেয়ারম্যান তোরাব হোসেন মণ্ডল, আমরা সবাই থেকে সেই লিস্টটা ঘোষণা করলাম।
কমিটিতে বিশেষ করে কাদেরকে রাখা হয়েছে কমিটিতে?
প্রায় সকলেই পুরনো যারা আছে প্রায় সকলকেই কমিটিতে রাখা হয়েছে। 99.9% লোকই কমিটিতে স্থান পেয়েছে। এবং প্রাক্তন সভাপতি যারা ছিলেন, আমাদের এমএলএ, মন্ত্রী থেকে শুরু করে আমাদের ব্লক প্রেসিডেন্টরা ক্ষমতা বলে বা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা, প্রায় 112-14 জনের কমিটি হয়েছে। শাখা সংগঠনের প্রধানরা, সে সংগঠন ছোট হোক বড় হোক, প্রত্যেকটা শাখা সংগঠনকেই রাখা হয়েছে।
এই কমিটি বলে দল কতটা শক্তিশালী হবে বলে আপনি মনে করছেন?
আরে দল তো তৈরি হয়েছিল, শুধু আমাদের সময়ের অপেক্ষা ছিল। একটা সিস্টেমে না ঘোষণা, মানে রাজ্য নেতৃত্বের অনুমোদন ছাড়া আমরা ঘোষণা করতে পারছিলাম না। ইতিপূর্বে আমরা ডেট করেছিলাম, আমরা মানা করেছিল, তারপর থেকে ওনারা বলছে যে আপনারা ঘোষণা করেন। এবারে আমরা চেয়ারম্যান সাহেব এবং আমি দুজনে থেকে এই কমিটিটা ঘোষণা করলাম।
সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে নতুন কমিটি ঘোষণা করা হলো, কতটা সুবিধা হবে?
দেখুন, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস কমিটি ঘোষণার অপেক্ষায় থাকে না। আমি মনে করি তৃণমূলের রাজ্য স্তরের, জেলা স্তরের বিধায়ক, মন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গ্রাসরুট লেভেলের ওয়ার্কার, ব্লক প্রেসিডেন্ট বলেন, পঞ্চায়েত সমিতি বলেন, এরা সবাই তৈরি আছে। শুধু একটা সিস্টেম মেনটেন করার জন্য একটা রাখতে হয়, একটা দিশানির্দেশ করতে হয়, বা যদি কখনো কোনো ক্রাইসিস আসে সেই ক্রাইসিসটাকে ফেস করার জন্য সমস্ত মস্তিষ্ক যেন আমরা একসঙ্গে কাজ করতে পারি, যার জন্য এই সিস্টেমটা। দল দক্ষিণ দিনাজপুর তৈরি আছে, যা ভুল ত্রুটি হয়েছে আমরা সেটাকে ভুলে গিয়ে আগামী দিনে দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যকে তুলে ধরে যে অতীতে আমরা যে সাফল্য পেয়েছিলাম দক্ষিণ দিনাজপুরে, সেই সাফল্যটাকে আমরা বিপ্লব মিত্রের নেতৃত্বে থেকে ছুঁতে চাই। এবং আশা করব যে আমার চেয়ারম্যান থেকে শুরু করে আমার সমস্ত পদাধিকারীরা এ ব্যাপারে আমাকে সাহায্য করবে।
ঠিক আছে। এই।
খুব দরকার ছিল, মানে ওই।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।